ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো ভিটামিন ডি এর অভাবে হাড়ের কি কি সমস্যা হতে পারে এবং আমাদের করণীয় কি। আমরা জানি ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যেটি আমাদের শরীরের হাড়ের জন্য খুব দরকার। এটি ক্যালসিয়াম এর সাথে বাইন্ড করে এবং আমাদের হাড়কে মজবুত করতে খুব সহায়তা করে। এই জন্য শুধু ক্যালসিয়াম খেলে হবে না, ভিটামিন ডি অবশ্যই সাথে খেতে হবে। ভিটামিন ডির অভাবে দেখা দেয় হাড়ের ছোট থেকেই কিছু রোগ, যেমন আমরা রিকেটস বলে থাকি। বাচ্চাদের ছোটবেলায় এই রোগটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে বাচ্চাদের হাড় বাঁকা হয়ে যেতে পারে এবং তাদের হাঁটা চলায় কিছু সমস্যা পরিলক্ষিত হয়। তারা অনেক সময় বাঁকা হওয়ার কারণে ঠিকমতো হাঁটতে পারে না, দৌড়াতে গেলে পড়ে যায় এবং বাঁকাটা স্পষ্ট বোঝা যায়। এক্ষেত্রে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, আমরা তাদের পরীক্ষা নিরীক্ষা করে আশা করি সুন্দর সমাধান করতে পারব। এছাড়া বড়দের এবং বাড়ন্ত যুবকদেরও ভিটামিন ডির অভাব হতে পারে। সেক্ষেত্রে তাদের কিছু লক্ষণ দেখা দেয় কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা এবং শরীরের বিভিন্ন জয়েন্টসেও ব্যথা হয় এবং তাদের অন্যান্য কিছু উপসর্গ দেখা দেয়। এক্ষেত্রে আমরা বলে থাকি তাদেরকে ভিটামিন ডি পরীক্ষা করতে হবে এবং তাদের সমস্যাগুলো বুঝে সঠিক সমাধান করতে হবে। না হলে হাড়ের ক্ষয় ক্রমান্বয়ে আরও বাড়তে থাকবে এবং ধীরে ধীরে হাড় বাঁকা হয়ে গিয়ে তার শরীরটাই বেঁকে যাবে। এক্ষেত্রে আপনারা আমাদের শরণাপন্ন হবেন, আমরা উপযুক্ত চিকিৎসার মাধ্যমে সুন্দর ব্যবস্থা দিতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।